ঠিক উল্টো দিকে।
নমস্কার, শুরু করছি ZERO HOUR। আপনার সঙ্গে রয়েছে আমি দেবারতী। আর আজকে ZERO HOUR যে বিষয় নিয়ে কথা বলবো, মানে যে প্রশ্নগুলো তোলার চেষ্টা করব, সেটা এই মুহূর্তে যথেষ্ট প্রাসঙ্গিক, কারণ এই ভারতীয় উপমহাদেশে এমন কিছু ঘটনা চলছে লাগাতার, বেশ কয়েক মাস যদি আমরা লক্ষ্য করি, লাগাতার এমন কিছু ঘটনা চলছে যে কারণে আজকে আমাদের এই অনুষ্ঠানের ভাবনা বা এই অনুষ্ঠানে এই বিষয়টাকে আমরা মূল উপজীব্য করে এগোবো। কি সেই বিষয়? তার আগে গতকাল আপনারা দেখেছেন যে লাদাখ একেবারে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে নেপালের সঙ্গে অনেকেই একে তুলনা করছিল, আর সেটা কেন বা বিশদে একটু শর্মিষ্ঠার কাছ থেকে জানবো।
একদমই তাই দেবারতী, এবং দেবারতীর সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি, কারণ গত কয়েকদিন আগে, বেশি দিন পিছিয়ে যেতে হবে না দেবারতী, আমরা দেখলাম যে সেই তরুণদের বিক্ষোভ, সেই জেনজির বিক্ষোভ এবং তরুণদের বিক্ষোভে উত্তাল হলো সেই লাদাখ।
একদম একদম
এবং এক্ষেত্রে একটু হলো আলাদা, তারা বলছেন যে আলাদা রাজ্যের দাবি তুলছেন এবং এটা তো নতুন বিক্ষোভ নয়, এবং যেটা বলা হচ্ছিল যে এই বিক্ষোভ বহুদিনের, কিন্তু তারা বলছেন যে আবারও রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে লাদাখে বিক্ষোভ শুরু হয়েছে। বুধবার সকাল থেকে একেবারে ছবিটা বদলে গিয়েছিল, বেলা গড়াতেই যা একেবারে নিল হিংসাত্মক একটা চেহারা।
এই যে জেনজিদের আন্দোলন, বারবার আমরা বলছি, নেপালের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম এই জেনজিদের কথা সামনে এসেছিল, এবং লেহ, লাদাখের রাজধানী লেহ, তার যা পরিস্থিতি হলো গতকাল আমরা দেখলাম যে অগ্নিসংযোগের ঘটনা, ভাঙচুর, হামলার ঘটনা, হ্যাঁ, এবং স্লোগান, যেভাবে স্লোগানিং করা হচ্ছে, 4 জনের মৃত্যু এবং 70 থেকে 80 জন আহত হয়েছেন, এরকমটাই কিছু তথ্য সরকারি হিসেব যে কথা বলছে বা যেরকমটা সামনে আসছে।
চারজনের মৃত্যু,
এবং তার পাশাপাশি আরো খুব গুরুত্বপূর্ণভাবে এখানে বহু নেতা, সোনম ওয়াংচুক যার নাম সামনে আসছে, এই সোনম ওয়াংচুকের কোথাও একটা দীর্ঘদিনের আন্দোলন, তার অনশনে বসা, এই সব কিছুকে সামনে রেখে এই পরিস্থিতি তৈরি হলো কিনা সেই প্রশ্ন উঠছে। কারণ কেন্দ্রের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হলো এবং সেই বিবৃতিতে এখানে সরাসরি এই ওয়াংচুকের নাম সামনে এসছে, তাকে কাঠগড়ায় তোলা হয়েছে। কাউন্সিলর ফুনসং স্ট্যানজিং সেপারাগ
ভূমিকা, হ্যাঁ,
এর নাম সামনে এসেছে। সমাজ মাধ্যমে একাধিক ছবি ছড়িয়ে পড়লো, একাধিক হিংসাত্মক ভিডিও, যদিও বারবার যেটা সূত্র মারফত জানতে পারছি, বারবার সোনম ওয়াংচুক তিনি কিন্তু বলছেন যে হিংসা সমাধান নয়। কিন্তু প্রশ্ন উঠছে শর্মিষ্ঠা যে আগামী 6 তারিখ, 6 অক্টোবর একটা গুরুত্বপূর্ণ বৈঠকের কথা রয়েছে, কেন্দ্রের প্রতিনিধি দল তারা যাবেন এই যুব সমাজের সঙ্গে একটি বৈঠকে বসার কথা রয়েছে তার।
কথা বলবেন,
তাহলে যখন সেই বৈঠকটা হওয়ারই কথা রয়েছে, তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হলো কেন? তারা যে দাবি করছেন, মানে এই ছাত্র সমাজ বা যুব সমাজ যে দাবি করছেন, সেই দাবি নিয়েই তো এই 6 তারিখের বৈঠক হওয়ার কথা। তাহলে এই পরিস্থিতি কেন?
অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে তুমি বলতে চাইছো যে হঠাৎ করে লাদাখের এই মানে তাৎক্ষণিক একটা দাবি থাকে, তো সেই দাবিগুলো ঠিক কি কি? কারণ দেখো সংগঠনের নেতারা অনেকদিন আগে থেকে জানাচ্ছিলেন যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, যেটা বলছিলাম যে শুরু থেকে এই কালকে যদি আমরা দেখি যে কালকে ঘটনাটা প্রকাশ্যে এসছে, কিন্তু এটা শুধু কালকের উদ্ভূত পরিস্থিতি নয়।
একদম একদম।
তারা বলছে দীর্ঘদিনে তাদের বেশ কিছু দাবিগুলো রয়েছে, যে দাবিগুলো তারা তরুণ সমাজ বলছেন যে কোনোভাবেই অন্তত তাদের দিকে দৃষ্টি দেওয়া হয়নি। ঠিক আমরা নেপালে ঠিকই একই অভিযোগগুলো শুনেছিলাম না, কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
হুম হুম
এখানেও কিন্তু আজকে আমরা আলোচনায় সেই দিকগুলো খোঁজার চেষ্টা করব যে কেন চারপাশের উদ্ভূত এই পরিস্থিতিগুলোর সঙ্গে অন্তত এক সারিতে যদি দাঁড় করানো যায় তাহলে কোথায় কোথায় আমরা সাদৃশ্য বা বৈসাদৃশ্য খুঁজে পেতে পারি। কারণ শুধু তো জেনজি নয়, এটা আবার কংগ্রেসেরই প্রতিবাদ ছিল এবং এটাও একটা যে পাল্টা বলা হচ্ছে। কারণ তুমি যেটা বলছো যে স্ট্যানজিক সেপাক কংগ্রেস কাউন্সিলর, তার বিরুদ্ধে অভিযোগটা উঠছে যে তিনি নাকি উস্কানি দিয়েছেন। ওনার বেশ কিছু ছবি প্রকাশ্যে এসছে, এই স্ট্যানজিক সেপাক তিনি নাকি হাতিয়ার নিয়ে বিজেপির দফতরের দিকে যাচ্ছেন, সে ছবি আমরা যেটা এত ছবি সামনে আসে, যা যা পরিস্থিতি একদম তাই।
বিজেপির তরফ থেকে বলা হয়েছে, এই অভিযোগ করা হচ্ছে। সঞ্জীব শেফাক রাহুল গান্ধীর সঙ্গেও রয়েছেন, সরাসরি এই অভিযোগ সম্বিত পাত্রের। কি বলেছেন উনি একবার শুনি।
হ্যাঁ
आप देख सकते हैं कांग्रेस के काउंसिलर स्टानजिंग सेपांग, ये अपर लेह वार्ड से काउंसिलर हैं, ये मेन इंस्टिगेटर हैं और अपने कार्यकर्ताओं के साथ ये किस प्रकार इंस्टिगेट कर रहे हैं, इसके कई फोटो सामने आए हैं। आप देख सकते हैं ये आप अपने हाथ में हथियार लिए बीजेपी की दफ्तर की तरफ भी बढ़ रहे हैं। ये मॉब को इंस्टिगेट कर रहे हैं। स्टानजिंग सेपांग राहुल गांधी जी के साथ है। ये स्टानजिंग सेपांग हैं जो अपर ले वार्ड से काउंसिलर है कांग्रेस पार्टी के, जिन्होंने आज प्रदर्शन को भड़काने का काम किया, उसे हिंसक बनाने का काम किया। कांग्रेस पार्टी का जो षड्यंत्र है, किस प्रकार से भारत तेरे टुकड़े होंगे इंशा अल्लाह इंशा अल्लाह, यही कांग्रेस पार्टी का मुख्य लाइन है। यह कोई आज से नहीं है, ये जॉर्ज सोरोस के साथ बैठ करके राहुल गांधी जी का प्लान है।
একটা ছবি আমি মানে রাহুল গান্ধীর এই যে প্রসঙ্গটা এখানে সম্বিত পাত্র বলছেন, রাহুল গান্ধী তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন এবং এই পোস্টে রাহুল লিখেছিলেন, দেশের যুব, দেশের ছাত্রছাত্রী, দেশের জেনজি সংবিধানকে বাঁচাবে, লোকতন্ত্রকে রক্ষা করবে আর ভোটাভুটি বন্ধ করবে। তার মানে এই যে এই Democracy will not be deleted, এই যে বক্তব্য, সেই রাহুল গান্ধীর বক্তব্য আমরা শুনেছিলাম গত সপ্তাহে, এরকম একটি বক্তব্য তিনি রেখেছিলেন।
এই সেই পোস্ট। হ্যাঁ,
এবং তারপরে এই যে দেখো, একদম স্পষ্টভাবে বলছেন দেশের যুব, দেশের ছাত্রছাত্রী, দেশের জেনজি সংবিধানকে বাঁচাবে, লোকতন্ত্রকে রক্ষা করবে, ভোটাভুটি বন্ধ করবে, তাহলে মানে ভোট চুরি বন্ধ করবে, ভোট চুরি বন্ধ করবে।
এই সেই post, will save the constitution. হ্যাঁ, একদম গণতন্ত্রকে রক্ষা করবে। হুম হুম
তাহলে এই যে আজকে সম্বিত পাত্র যে অভিযোগটা করছেন যে কংগ্রেসের হাত রয়েছে এর পেছনে, রাহুল গান্ধীর প্রসঙ্গ উনি টানছেন, এই যে বক্তব্যটা সামনে উঠছে, তাহলে কি কোথাও রাহুল গান্ধী চাইছেন নেপালের যে 36 ঘন্টার অরাজকতা সেটা কোথাও নেমে আসুক, এরকম একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই তার মানে তৈরি হচ্ছে বা উঠছে, কারণ এই পোস্টটা যখন রাহুল গান্ধীর সামনে আসছে।
হ্যাঁ, হুম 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 হুম
এখন যদি এটা হয়ে থাকে, আমি জানি না, আমি আবার বলছি এই ঘটনা কেন ঘটেছে, কার উস্কানিতে ঘটেছে, আদৌ উস্কানি রয়েছে কিনা, এর পেছনে অনেকে আইএনডিআই এর উস্কানির কথা বলছেন, কংগ্রেসের কথা সরাসরি বলছেন, আমি জানি না কার জন্য হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে।
হুম হুম হুম
কিন্তু একটা প্রশ্ন শর্মিষ্ঠা বড় হয়ে দাঁড়াচ্ছে, যেখানে 6 অক্টোবর যে ইস্যুগুলোকে সামনে রেখে, যে দাবিগুলোকে সামনে রেখে জেনজি পথে নেমেছিল বা নেমেছে, ঠিক সেই দাবিগুলো নিয়েই আগামী 6 অক্টোবর এই বৈঠকটা হওয়ার কথা।
হুম হুম বৈঠক হওয়ার ছিল একদম। হুম হুম
তাহলে কেন আজকে, তাহলে কেন গতকাল, তাহলে কেন গত পরশু, তাহলে কেন টানা অনশন?
হুম একদমই তো, অর্থাৎ তার 15 দিন আগে, অর্থাৎ কি এমন সে উদ্ভূত পরিস্থিতি? কারণ আবারও বলি, তারা বলছেন যে দীর্ঘদিনের একটা আন্দোলন, তার একটা পথ আছে, তার একটা আন্দোলনের গতি, কিন্তু অনশন থেকে সরছেন না। হ্যাঁ, যে যে অভিযোগগুলো অন্তত আসছে যে, এবং শুধু তাই না, আমরা দেখলাম লাদাখের উপজাতি মর্যাদা রক্ষার জন্য একটা অন্তর্ভুক্তি, এবং শুধু তা না, একটা আলাদা রাজ্য তৈরি করার যে একটা দাবি, এই দাবিতে কাল এতটা মুশকুল হয়ে হতে হচ্ছে কেন এই জায়গাটা, এবং যেখানে যার নাম অন্তত সামনে আসছে, কারণ তিনি একাধারে একজন আন্দোলনের নেতা, এবং তার বলা হচ্ছে যে যেটা কেন্দ্রের তরফ থেকে কোনো রকমভাবে তিনি এতটুকু নড়নচড়ন করেননি, এবং তার সম্পূর্ণ উস্কানিতে বা তার সম্পূর্ণ বলা যায় তার নেতৃত্বে এই আন্দোলনটা পুরোটা হয়েছে, এবং যার ফলে অন্তত কালকে এমন জায়গায় পরিস্থিতি গেল ঠিক একই কায়দায় সেই নেপালের ধাঁচে যে চারজনের প্রাণকে বলি হতে হলো।
রাজ্য। একদম একদম। শর্মিষ্ঠা, তাহলে আমি একদম শুরু করেছিলাম যেখান থেকে, মানে আজকের এই অনুষ্ঠানের অবতারণা বেশ কিছু প্রশ্নকে মাথায় রেখে।
হুম, একদম,
আমি শুধু নেপাল, আমি শুধু লাদাখ, আমি শুধু ভারতীয় উপমহাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেটাকে নিয়ে এই অনুষ্ঠান করছি এরকমটা নয়।
হুম,
আমরা প্রশ্ন তুলতে চাইছি এইটাই যে কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
একদম, হুম,
শ্রীলঙ্কা ভেরি রিসেন্ট অর্থনৈতিক সংকটে ভুগেছে, তার জন্য বা সেই কারণে কি কি ঘটনা ঘটেছে আমরা দেখেছি।
একদম, হ্যাঁ,
পাকিস্তান, সেখানে কি কি ঘটনা ঘটছে, পরপর লাগাতার বেশ কিছু হামলার ঘটনা, পাকিস্তান নিজের দেশের মধ্যে তাদের অর্থনীতি নিয়ে এমন এই মুহূর্তে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে যে তারা নিজেরা সমস্যায়, বাংলাদেশের পরিস্থিতি আমরা দেখছি এবং এই নেপালের পরিস্থিতি আমরা দেখলাম।
হুম তলানিতে চলে গিয়েছে। হুম হুম নেপাল, একদমই তাই।
তার মানে কোথাও কি এটার মনে করার কারণ তৈরি হচ্ছে যে ভারতীয় উপমহাদেশের এই অংশটাকে যদি উত্তপ্ত করে রাখা যায় তাহলে কোনো একটি দেশের বা কোনো একাধিক দেশের সুবিধা।
হুম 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 হুম
কেন বলছি? কারণ এই মুহূর্তে ভারত এবং আমেরিকার সম্পর্কে টানাপোড়েন চলছে।
হুম
সেই টানাপোড়েন পরিস্থিতির মধ্যে আজকে যদি এই রকম উদ্ভূত কিছু টেনশন ক্রিয়েট করে রাখা যায়, জারি করে রাখা যায়, তাহলে কেন্দ্রের সরকারকে নাকানি চোবানি খাওয়াতে পারবে বা চাইবে কোন দেশ, তাহলে সেটা কি আমেরিকা?
হুম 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 একেবারে।
এই প্রশ্ন যদি আজকে তুলি সেটা কি অত্যুক্তি হবে?
হুম হুম একদমই তাই। তার মানে তুমি খুব স্বাভাবিকভাবে যেটা বলছো যে এর পিছনে কার স্বার্থ সব থেকে বেশি জড়িত রয়েছে, কারণ এই যে টানাপোড়েন, শুধু দেবভারতী তাই তো নয়, আমরা বারবার দেখছি রাশিয়া থেকে তেল কেনা নিয়ে যে সংঘাত তৈরি হচ্ছে ভারত এবং আমেরিকার মধ্যে, কখনো আমরা খুব ভাই ভাই, আমরা খুব বন্ধু সুলভ, কিন্তু আবার দেখা যাচ্ছে পর মুহূর্তে যে ভিসা নিয়ে যে আক্রমণ শানাচ্ছেন ট্রাম্প, সেক্ষেত্রে দেখছি ক্রমাগত, অর্থাৎ ভারতকে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে।
একদম একদম
আমি পরীক্ষা বলছি না, আমি চ্যালেঞ্জ বলছি। এই চ্যালেঞ্জকে বারবার ওভারকাম ভারতকে করতে হচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে যেটা তুমি প্রশ্ন তুলছো, এটাই আমাদের আলোচনার বিষয় যে কেন বারবার, মানে কোথাও একটা মনে হচ্ছে যে একটা চারপাশে বৃত্ত তৈরি হয়ে গেছে, তাতে ভারতকে কতটা ফেস করতে হচ্ছে।
ঠিক কথা,
ভারত।
একদম। এখানে যদি এটা উদ্দেশ্য হয়ে থাকে যে Narendra Modi বা ভারত সরকারকে মেলাইন করা, সেটা জানি না আগামী দিনে হয়তো এর ক্ষেত্রে কোনো কূটনৈতিক চাল ভারতের তরফ থেকে থাকবে কিনা।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। আমি একটু সরাসরি দেবাশিস দার কাছে যাওয়ার চেষ্টা করবো।
হুম
দেবাশিস দা, সম্প্রতি এই গত এক সপ্তাহ আগেকার কথাই বলবো যে একটি সামিট আমরা দেখলাম ইসলামিক স্টেটগুলো নিয়ে। এই ইসলামিক স্টেটগুলো নিয়ে যে সামিটটা দোহায় অনুষ্ঠিত হয়ে গেল, সেইটা কি ভারতের কাছে কোনো মাথা ব্যথার কারণ হতে পারে আগামী দিনে? এরকম কিছু পরিস্থিতি তৈরি হতে পারে? আর যদি সেটা হয় তাহলে এর পেছনে কোনো অন্য দেশের কোনো উস্কানি বা অন্য কিছু রয়েছে কি?
প্রথমে আসি যে ভারতের কাছে চ্যালেঞ্জ কিনা।
হুম
এই চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ নয় এই কারণে, কারণ দেখুন, এর আগে মধ্যপ্রাচ্যের যে সংস্থা দুটো রয়েছে, আরব লীগ এবং গালফ কোঅপারেশন কর্পোরেশন, এদের সাথে ভারতের খুব সুসম্পর্ক রয়েছে। পাকিস্তান বিভিন্ন সময়ে ওই সংগঠন দুটোকে বলেছিল ভারতের সাথে সম্পর্ক না রাখতে, কিন্তু সেটা হয়নি, পাকিস্তানের এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে।
হুম
এবং এই যে দেশগুলো ইসলামিক ওয়ার্ল্ডের যে একটা সংগঠন করতে, অনেকে বলছে ন্যাটোর টাইপের একটা গঠন করতে চাইছেন তারা, তো এখানে ভারতের বিপদ নেই এই কারণে, কারণ ওই যে মধ্যপ্রাচ্যের একটা বড় অংশের দেশ, যে সকলের সাথে ভারতের শুধু সুসম্পর্ক কূটনৈতিক ভাবে নয়, তেল আমদানি রপ্তানিকে কেন্দ্র করে নয়, ভারত ওখানে একটা কন্ট্রিবিউট করে, একটা লেবার ফোর্স, তারপরে ওদের যে টেকনোলজি, ওদের যে এন্টায়ার নলেজ সিস্টেম, ভারত একটা কন্ট্রিবিউট ইন্টিগ্রাল মানে পার্টনার হয়ে গেছে ভারত মানে মধ্যপ্রাচ্য। সুতরাং এর আগেও সৌদি আরবের সাথে যখন পাকিস্তানের একটা চুক্তি হলো, সামরিক চুক্তি, তখন কিন্তু সৌদি আরবের বিদেশমন্ত্রী এটা পরিষ্কার করেছেন যে এখানে ভয়ের কিছু নেই, ভারতের সাথে সম্পর্ক অটুট থাকবে। অর্থাৎ বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা সেটা হচ্ছে ইন্টারডিপেন্ডেন্ট বিশ্ব ব্যবস্থা, অর্থাৎ সবাই সবাইকে প্রয়োজন হয়, অর্থাৎ ধর্মীয় সেন্টিমেন্ট থাকতেই পারে, সেখানে তারা ইউনাইটেড হতেই পারে ওই দেশগুলো। সেখানে আমাদের ভয়ের কিছু নেই কারণ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে কিন্তু হায়ার সিভিলিয়ান অ্যাওয়ার্ড ভারতের মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ কোথাও একটা গিয়ে এটা মনে হতে পারে যে ভারত একটা হিন্দু প্রধান দেশ, ধর্মনিরপেক্ষতা আছে কিন্তু চ্যালেঞ্জ, কিন্তু এর ঊর্ধ্বে গিয়েও যেটা হয় ভারতের প্রয়োজনীয়তা, অর্থাৎ ভারত যেটা অপরিহার্য রাষ্ট্র, বিভিন্নভাবে ভারতকে তাদের প্রয়োজন ভারতকে, এবং ভারত সেটা রিলায়েবিলিটি পরিচয় দিয়েছে। এই জন্য আমি মনে করি এখানে আতঙ্কিত হওয়ার কিছু নয়, কারণ ভারত জানে বিভিন্ন স্তরের ডিপ্লোমেসি কি, বিভিন্ন স্তরে ডিপ্লোমেসিটা বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সংগঠনের সাথে সেইভাবে ভারত পরিচালনা করে।
হুম
সুতরাং যদিও এটা হয়েছে, কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে এরকম চুক্তি হবে, বিভিন্ন সংগঠন গড়ে উঠেছে, পাল্টা সংগঠন গড়ে উঠেছে, ভারতও সেটা করেছে।
হুম
ভারত একদিকে সার্কের সদস্য, একদিকে বিমস্টেকের সদস্য, মেকং গঙ্গার সদস্য, এসসি এর সদস্য, ব্রিক্সের সদস্য। সুতরাং ভারতও তার অল্টারনেটিভ যে চ্যালেঞ্জগুলো, যদি চ্যালেঞ্জ আসে কখনো, সেই অল্টারনেটিভ চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য অল্টারনেটিভ ওয়ে আউট বের করে রেখেছে বা রাখার চেষ্টা করছে।
দেবাশিস, একটা বিষয় কোথাও মনে হচ্ছে, মানে যেটা আমরা বারবার বলছিলাম যে তাদের এই আন্দোলনটা এটা তো নতুন নয়, তারা বলছেন যে অনেক দিন ধরে একটা ক্ষোভ বিক্ষোভ, আমরা নেপালের ক্ষেত্রেও তাই দেখেছি, কিন্তু বিষয় হচ্ছে লাদাখ কেন নিজেরা হঠাৎ করে ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত হতে চায়, বা এই যে তাৎক্ষণিক তাদের এই দাবিগুলো ঠিক কি কি বলে আপনার মনে হয়?
দেখুন, তখন আর্টিকেল 370-র অপসারণ হয়েছে, অর্থাৎ এর যে স্ক্র্যাপিং হয়েছে, তারপরে বিভিন্ন বিতর্ক ছিল এবং তিনটি পৃথক প্রশাসনিক অঞ্চলে ভাগ হয়েছে জম্মু কাশ্মীর।
হুম
এবং তারপরেও দেখা যাচ্ছে যখন মানুষ দেখলো ওখানকার যে আলাদা আলাদা ভাগ হলো, আরো যদি উপভাগে ভাগ করা যায়, আরো স্পেসিফিক এই অঞ্চল পার্টিকুলার অঞ্চলের নিজস্ব যে একদম পার্টিকুলার রিজনাল ইন্টারেস্ট, এখানে কোনো এথনিক গ্রুপের ইন্টারেস্ট, সেগুলোকে নিয়ে দাবিগুলোকে সামনে রেখে তারা মনে করছে যদি দাবি জানানো যায় তাহলে হয়তো আগামী দিনে চাপে পড়ে তাদেরকে আলাদা একটা পৃথক একটা ব্যবস্থা তাদেরকে সেটেলমেন্ট করতে পারে।
হুম
কিন্তু এরা আরো উৎসাহিত হয়েছে। আপনারা মানে অনুষ্ঠানের শুরুতে বলছিলেন দুজন যে আমি একমত অনেকটাই, যে যখন প্রতিবেশী দেশে যেরকম এরকম জেনজি যারা রয়েছে, জেনজি তাদের যে আন্দোলন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের এক একটা ডাইমেনশন এক একটা দেশে একরকম।
হুম
যেরকম বাংলাদেশ একরকম ছিল, নেপালে একরকম, শ্রীলঙ্কা একরকম ছিল। কিন্তু তারা মনে করছে যে যদি this is the high time to mobilize their demand to the government, এবং সেই যে মোবিলাইজেশন করার ক্ষেত্রে যে তারা ইউনাইটেড হচ্ছেন এবং সেখানে সোশ্যাল মিডিয়া বা লোকাল যে মেকানিজম সেগুলোর কে সাথে নিয়ে তারা চেষ্টা করছেন, যদি এই অবস্থায়, এই নাজুক অবস্থায় যদি চাপ সৃষ্টি করা যায় তাহলে তাদের দাবি ফুলফিল হলেও হতে পারে। অর্থাৎ তারা মানে পারিপার্শ্বিক পরিস্থিতি, অর্থাৎ ল্যাটারাল যে মানে অ্যাম্বিয়েন্স, সেই পরিস্থিতির দিকে নজর রেখে তারা কিছুটা আশায় বুক বেঁধেছেন, তাহলে তারা দাবি করলো এরকম একটা তাদের দাবি ফুলফিল হতে পারে।
বেশ, দেবাশিস দার সঙ্গে থাকার অনুরোধ করব, একটা বিরতি নিতে হবে, খুব শর্ট ব্রেক, তারপর ফিরছি, সঙ্গে থাকুন।
হুম হুম।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
এই পুজোতে সব থেকে বেশি চাপ কিসের বলো তো? বলো দেখি।
প্রকৃতির।
এমন নিম্ন চাপ পড়েছে, সব চাপ উঠে গেছে।
ভিলেন শব্দটা যদি আমি ব্যবহার নাও করি, আমি মুনির আলমের মতো চরিত্র চিরকাল আমি ম্যানিফেস্ট করেছিলাম করার জন্য। কেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
বহুরূপী দেখতে গিয়ে সব থেকে বেশি চিকেন প্যাটিস বিক্রি হয়েছিল। সো এবার আমার টার্গেট হচ্ছে বহুরূপীর ওই চিকেন প্যাটিসের রেকর্ডটাকে বিট করা আর কি।
একটাই এজেন্ডা ছিল যে হল থেকে বেরিয়ে যেন অডিয়েন্স আমাকে নিয়ে বেরোয়, সেটা যেমনই চরিত্র।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে 30-এর মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স 30-এর মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন hr@calcuttanews.tv এই ইমেল আইডিতে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
প্রতিরক্ষা চুক্তি হলো, কেন হলো, কি হলো? বলা হচ্ছে যে ইসরায়েলকে চাপে রাখতে নাকি এই যে দোহার এই একসাথে 40টির মতো আরব দেশ একসঙ্গে হওয়া বা মুসলিম দেশগুলো একসঙ্গে হওয়া, সেটা একটা কারণ। আমি দেবাশিসদার কাছে যাই। দেবাশিসদা, এই যে তুরস্ক পাকিস্তানের কাছেই আছে, এটা আমরা গত ওই পেহেলগাঁও হামলার সময় খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছি। ইরানও পাকিস্তানের পাশে থাকছে, সেই বার্তাও স্পষ্ট হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে যদি এইটা কারুর কৌশলী চাল হয়ে থাকে, তাহলে কি সেই দেশটা কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র, সে নামটা সামনে আসে?
দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি বোঝা খুব মুশকিল। কারণ হচ্ছে যেই শহরটার কথা বলেন দোহা, সেই শহরটা বা সেই দেশটি যে কাতার, কাতারের রাজধানী দোহা, যে কাতারকে নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুটো টার্মে দুরকমের অবস্থান। প্রথম টার্মে তিনি কাতারকে একটি শয়তান রাষ্ট্র বা দুর্বৃত্ত রাষ্ট্র বলে অভিহিত করেছিলেন, এবং কাতার এবং ইরানকে তো বটেই, ওদিকে তুরস্ক তো বটে, এখনো সম্পর্ক খারাপ। আবার এইবার 2025-এ এসে সেই দোহা সফর করে দোহাকে মানে তিনি কাতারকে একটি সেরা, অন্যতম সেরা শ্রেষ্ঠ রাষ্ট্র বলেন মিডল ইস্টের। সেখান থেকে গিফট নিলেন, বিমান গিফট পেলেন, লাক্সারিয়াস বিমান। এবং এন্টায়ার মধ্যপ্রাচ্যে ট্রাম্প অবশ্যই ভারতকে চাপে রাখার জন্য সচেষ্ট, কিন্তু এতটাও বোকা নয় তিনি যে এন্টায়ার মধ্যপ্রাচ্যে তিনি ইউনাইটেড করবেন। তাহলে তো প্যালেস্টাইনকে স্বাধীনতা দিতে হবে। এবং তিনি মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্প কেন, আমেরিকার পূর্বতন সমস্ত যে রাষ্ট্রপ্রধানরা মধ্যপ্রাচ্যে বিভাজন নীতি করে রেখেছেন, এবং সরাসরি যখন বিভাজন করতে না পারতেন তখন কোনো কোনো ক্ষেত্রে ইসরায়েলকে কাজে লাগাতেন, এখনো লাগাচ্ছেন। ফলত মধ্যপ্রাচ্যে যে এই যে মানে আপনি ইউনাইটেড দেখছেন, তো এই ইউনাইটেড হওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা চাবিকাঠি থাকবে কিন্তু আমেরিকার কাছে। কারণ আমেরিকা পুরো মানে ওদের প্রযুক্তি থেকে শুরু করে অর্থনীতি, ওদের স্ট্র্যাটেজি অনেকটাকে নিয়ন্ত্রণ করে এবং সেই দেশগুলো ডিপেন্ডেন্ট, বেশিরভাগ দেশই ডিপেন্ডেন্ট। সুতরাং আমেরিকা কিন্তু ইউনাইটেড হতে দেবে না। যদি ইউনাইটেড হয়ে যায় আরব ওয়ার্ল্ড, তাহলে আগামী দিন আরব ওয়ার্ল্ড এন্টার গ্লোবাল অর্ডারকে লিড করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ তাদের টাকা পয়সা আছে, তাদের টেকনোলজি নেই, তাদের কিন্তু টাকা পয়সা রয়েছে। কিন্তু এই দেশগুলো গ্লোবাল ইকোনমিতে একটা বড় অংশ কন্ট্রিবিউট করে। সুতরাং আমি বলতে পারি যদি ইউনাইটেড প্রক্রিয়া শুরু হয়, সেই প্রক্রিয়াতে খুব মানে আমরা ভীত হওয়ার আমাদের কারণ নেই। আর এটাও ভাবার কারণ নেই যে আমেরিকা এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে।
দেবাশিস দা, এখান থেকে একটা প্রশ্ন দিয়ে শেষ করব, কারণ হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে যেখানে আমেরিকার গতিবিধি, ট্রাম্পের চাল বুঝোটা বড্ড দায়, এবং সে জায়গায় চারপাশে একটা বৃত্তাকারে একটা অস্থিরতার পরিস্থিতি তৈরি হচ্ছে, তার মাঝে পড়েছে ভারত। এই মুহূর্তে দাঁড়িয়ে মোদির হাতে দেশ, গোটা দেশ, বা আমি বলছি ভারতের বিদেশ নীতি এই মুহূর্তে কি সত্যি একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে?
এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বিগত কয়েক মাস ধরে ভারতের বিদেশ নীতি কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে এবং আরো পরিষ্কার করে ভালো যদি আরেকটু অতীতে ফিরে যায় তাহলে প্রথম আমাদের নেইবারহুড পলিসিটা অনেকটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে।
হুম
সেটা আমাদের চেষ্টা তো ভালো দিকেই ছিল, কিন্তু আমাদের চেষ্টা অপেক্ষা চায়নার দূরভিসন্ধি, এক্সট্রা রিজনাল পাওয়ার্সদের দূরভিসন্ধি ছিল, সেটা আমরা কিছুটা ব্যাকফুটে চলে এসেছি। পাশাপাশি যখন বুঝতে পারলাম অপারেশন সিন্দুরের সময় আমাদের বন্ধু টার্কি, আজারবাইজান এবং অন্যান্য দেশ পাকিস্তানের পক্ষ নিয়েছে এবং এখন একটা নতুন করে একটা গ্লোবাল অর্ডার চেঞ্জ দেখছি, ইসলামিক ওয়ার্ল্ড ইউনাইটেড হচ্ছে। সুতরাং এই যদিও এই ইসলামিক ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশের সাথে ভারতের সুসম্পর্ক রয়েছে, কিন্তু তারপরেও বলবো যে একটা সবটাই এটা খুব পজিটিভ নয় আর কি।
হুম ঠিক।
আমেরিকা ট্যারিফ আরোপ করেছে, থ্রেট দিচ্ছে।
কিন্তু আমরা আশা করব যে শক্ত হাতেই রয়েছে এই মুহূর্তে দেশ এবং আগামী দিনে কি এই সমস্ত কিছুকে মোকাবিলা করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়, কি কি রণকৌশল নেওয়া হয়, নজর থাকবে।
হুম।
দেবাশিস, অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। আজকে ZERO HOUR এখানেই শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য চোখ থাকুক সিএন।